এবার গরমকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চৈত্র মাস পড়তেই গরমের ডবল ডোজ, তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত একই রকম থাকবে পরিস্থিতি। বুধবার পর্যন্ত গরমে নাজেহাল হবে দক্ষিণবঙ্গবাসী, তবে স্বস্তি ফিরবে চলতি সপ্তাহেই। চলতি সপ্তাহে বৃষ্টি হবে একাধিক জেলায়। মঙ্গলবার তাপপ্রবাহ বইতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়ায়। এছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া ও পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভ্যাবসা গরম থাকবে। সেই সঙ্গে আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চড়তে পারে। তারপর 2 দিন একই রকম থাকবে আবহাওয়া। বৃহস্পতিবার থেকে আবহাওয়ার বদল হবে। সেই দিন থেকে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গে। বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তবে কোথাও ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সেই সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃষ্টির জেরে তাপমাত্রার খুব একটা বদল না হলেও স্বস্তি ফিরবে। এদিকে উত্তরবঙ্গে কয়েকদিন হালকা ঝড় বৃষ্টি চলেছে, তবে আপাতত শুকনো থাকবে আবহাওয়া। দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির কোথাও বৃষ্টি হবে না। তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে সম্পূর্ণ সপ্তাহ জুড়েই দেশের আকাশ প্রায় আংশিক মেঘলা থাকলেও 20 মার্চ থেকে দেশের অনেক এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। এই সপ্তাহে গড়ে প্রতিদিন সিলেট জেলা ও এর পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির সম্ভাবনা আছে। তবে 20 মার্চ হতে দেশের বেশ কিছু এলাকায় কিছুটা বৃষ্টি হতে পারে। এই সপ্তাহে দেশের তাপমাত্রা বেশ বৃদ্ধি পাবে এবং কালবৈশাখীর ফরমেশন চালু থাকবে সিলেট বিভাগে। বর্তমানে বৃষ্টিবলয় নিষ্ক্রিয়, মানে এই সপ্তাহে দেশের উপর কোনো বৃষ্টিবলয় আসছে না। পরবর্তী বৃষ্টিবলয়ের সন্ধান পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.